হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে হচ্ছে সকাল 8টা। আর ঘুম থেকে উঠেছি 7টার সময়। তো একটু শুয়েছিলাম, তারপরে উঠে ব্রাশ করলাম, ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এখন যাব হচ্ছে টিফিন বানাতে। আর আজকে টিফিন হবে কারণ আজকে বাড়িতে সব আছে, আর না বাড়িতে সব আছে বলা ভুল, মেয়ে স্কুল যাবে, ও একটু টিফিন নিয়ে যাবে, ঘরে বানানো টিফিন। তো পরোটা করব, কোনো তরকারি করব না, কারণ টিফিনে তরকারি পাঠালে না পচে যাওয়ার চান্স থাকে। তো ওই আলু ভাজা আর পরোটা করব, তো ওটাই টিফিনে দেব, আর আমরাও সব খাবো। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো সারাদিন কী করি না করি। তো চলো এখন গিয়ে সোজা টিফিনটা আগে বানিয়ে নিই, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে রান্না। চলো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into
তো টিফিন তো কমপ্লিট হয়ে গেছে, এবার যাই ওপরে। ওপরে যাই গিয়ে এখন 9টা বেজে গেছে। মেয়ে এবার টিফিন খাবে, রেডি হবে স্কুলের জন্য, তারপর আমি রান্না করবো। এখন মাছটাকে জাস্ট ফ্রিজ থেকে বের করে রাখলাম, তারপরে এসে সমস্ত কিছু করব, কারণ ওকে রেডি না করা ছাড়া পর্যন্ত আমি রান্না করতে পারবো না। চলো।
देखो
ওটা দেখে নিলেই তো হয়ে।
मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं। दोनों ने रोना, दोनों ने हंसना, सब नू है दसना।
आज अचानक तुमसे मिले हम, ये तो नहीं है बेवजह।
मैनू जोगी होना, मैनू जोगी होना, मैनू जोगी होना।
ओ मेरे दिल के लिफाफे में।
তো মোটামুটি এখন মাইক্রোওভেনটা বলে গেল, দেখিয়ে গেল। তো এখনও পর্যন্ত কিছু করিনি, কখন কি করা যায় দেখা যাক। যখন করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকটা প্রবলেম, কারণ এখন যত সব কিছু ফোন থেকে অ্যাপ ডাউনলোড করে তো সমস্ত কিছু করতে হবে, যত রেসিপি সব কিছু ফোন থেকে। তো দেখা যাক, ওয়াইফাই কানেকশান না হয়েছে। তো চলো, এখনও রান্না হয়নি কিন্তু মেয়ে স্কুলে চলে গেল, ওকে টিফিন টিফিন খাইয়ে দিলাম, চলে গেল। এবার যাবো গিয়ে রান্নাটা করবো, সমস্ত রেডি করা আছে, রান্নাটা শুধু বসিয়ে দেবো। চলো রান্নাটা করে নিই। তো এখন রান্নাঘরের অবস্থা তো খুবই খারাপ, এক ছোট্ট একটা রান্নাঘরের মধ্যে রান্না করি। তো ইচ্ছা আছে মডিউলার করার, করে নিয়ে তারপর মাইক্রো ওভেন টোভেন সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। এখন আপাতত উপরে ঘরে থাকবে, টুকটাক একটু পিৎজা হবে, একটু ম্যাগি হবে, দুধ গরম হবে, এইগুলোর জন্য টুকটাকের জন্য মোটামুটি ঠিক আছে, পরে আবার পরে চিন্তা হবে। তো চলো।
देखो करीब से, मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तां तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कह।
স্নান টান হলো, এবার একটু খাওয়া দাওয়া হবে, রেস্ট হবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, উঠে দুজনে রেডি হয়ে গেছি। দেখো যাচ্ছি এখন, যে রথের মেলা বসেছে না, তো মেলাতেই যাব। রথের দিন যেতে পারিনি, তো ওই জন্য মেলাতে যাব। তো দুজনে একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো, একটু টুকটাক ঘোরাঘুরি করবো, একটু জিলেপি খাবো, আর দেখি যদি কিছু কাজ ভালো লাগে তো কিনবো, নাহলে কিনবো না। তো চলো দেখি মেলাতে কী কী আছে, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো মেয়ে পরেছে একটা টপ আর হট প্যান্ট, আর আমি পরেছি হচ্ছে জিন্স আর টপ। তো টপটা হচ্ছে মেয়ের টপ, কিন্তু সেদিনে যে দুটো কিনে নিয়ে এসেছিলাম না, তো মেয়ের টপ আমারও হয়ে গেছে। এখন ও যা কেনে আমি পরি, আমি যা কিনি ও পরে, মানে দুজনে সমান সমান হয়ে গেছে। দেখো এইটুকু সাইজে ডিফারেন্স আছে, তো এইটুকুর জন্য কিন্তু আমাদের দুজনের ড্রেস একই রকম হয়ে যায়। তো দেখো দুজনে একদম রেডি, চলো বেরোই। তো দেখো এই হচ্ছে একটা ব্ল্যাক জিন্স আর পার্পল টপ, মেয়ে টপটা কিন্তু মেয়ের, হ্যাঁ। তো এই একদম রেডি, চলো বেরোই, ঘুরে আসি একটু, তোমরাও চলো দেখবো যে কি কি আছে, তোমার সঙ্গে শেয়ার করবো, তোমরাও দেখবে, হ্যাঁ? চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের আলোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহকোণ পর স্বজন নব সাজে অতি সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
তো চলে এলাম মেলা থেকে। মেলাতে মানে আমরা যে টাইমে গেছি তো একদম ফাঁকা ফাঁকা ছিল, এখন যত রাত হচ্ছে তো লোকজন আসছে। আর গাছপালা এবছর একদম কিচ্ছু নেই, একদম কিচ্ছু নেই। কয়েকটা শুধু এই লেবু গাছ আর একটু নারকেল গাছ যেগুলো আছে, তো ফুল গাছ একদম কিছু নেই। তো ওই জন্য আর গাছ টাছ কিছু কিনিনি। ওই মেয়ে কিনলো হচ্ছে দুটো পেন্সিল নিল, আর এবার খেলাম জিলিপি, তারপর গুড়কাঠি না, ওটা চিনির কাঠি, তারপর হচ্ছে নিলাম কি খই নিলাম, আর হচ্ছে বাদাম, তো আর ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ব্যাস এইটুকু হয়ে গেছে মেলা ঘোরা। তো রাত্রে আজকে রান্নাবান্না কিছু নেই। এবার হচ্ছে মেয়েকে পড়াতে বসবো, মেয়ের আন্টি আসেনি, এবার ও একটু পড়বে। আমি এখনও চেঞ্জ করিনি, দেখো বসে আছি, চেঞ্জ করব, করে নিয়ে ওকে পড়াবো, পড়ানো হয়ে গেলে তারপরে এবার টুকটাক যা খাওয়া দাওয়া হবে, যা এনেছি খাওয়া দাওয়া করে শেষ হয়ে যাবে। তো চলো আজকে এত পর্যন্ত, ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও। তো ভালো লাগলে একটু লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে দেখো। তো আজকের মতো আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট সবাইকে, টাটা।